আমার ভাবতে লজ্জা হয় যে এই তমলুকের মাটিতে বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে যে শুধু বাংলা বিরোধী নয়, যে দেশ বিরোধী, দেশদ্রোহী। এবার সংবাদ মাধ্যমরা বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলিকে দেশদ্রোহী বলেছে। আমি দেশদ্রোহী বলছি, কেন বলছি? যে ভদ্রলোক নাথুরাম গডসে আর গান্ধীর মধ্যে বেছে নিতে ইতস্তত বোধ করে, তার থেকে বড় দেশদ্রোহী কেউ হতে পারে না। শুনুন, অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আমি রেখে ডেকে রাগ ডাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি, কাগজটা দাও। এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম বাংলার দশ কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এই মাটিকে কুলসিত হতে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনার দামটা তো জনসমক্ষে। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়। উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন, তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে, সিপিএম না বিজেপি। এক নম্বরে তৃণমূল জিতে রয়েছে।
আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে। আমি আপনাদের খালি অনুরোধ করব, সময় সংক্ষেপ, আমাকে ফিরতে হবে। আমি আবার চার তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো দেবাংশুকে। সৌমেন্দু অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে যখন হাইকোর্টে মামলা হয়েছিল, কে মামলা লড়ছিল জানেন? বিকাশ ভট্টাচার্য। আর এই অভিজিৎ গাঙ্গুলি বলে আমি কাজ শিখেছি বিকাশ ভট্টাচার্যের কাছে। দুই আর তিনের বোঝাপড়া, এক নম্বর তো তৃণমূল হয়ে গেছে, যে দু নম্বর কে হবে। আমি আপনাকে বলছি, এমন ব্যবধানে জেতাবেন। আমি আবার জুন মাসের তিরিশ তারিখের আগে এখানে এসে আপনাদের সাথে মিলিত হব এবং বিজয় উৎসব করে জয় ভাগ করে নেব। কিন্তু জেতানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। যে চার বছর ধরে যারা এই মাটিকে কলঙ্কিত করেছে, কালিমালিপ্ত করেছে, কলুষিত করেছে, বাংলাকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, গরিব মানুষের একশো দিনের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, একাধিক প্রকল্পের টাকা সব বন্ধ। তারা মেদিনীপুরের মাটি দিল্লিতে বিক্রি করে দিতে চেয়েছে নিজের পিঠ বাঁচানোর জন্য খালি ইডি সিবিআই এর তরফ থেকে। আমরা সবার দাম জানি, আমরা শুভেন্দু অধিকারীর দাম জানি, আমরা অভিজিৎ গাঙ্গুলির দাম জানি, ওরা ভেবেছিল হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম ওরাও জানবে, মানুষের কাছে জিজ্ঞেস করবে। আরে দাম তো পণ্যের হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা টাকা দিয়ে কিনবেন? আমার পিছনে তো এত ইডি সিবিআই লাগিয়েছেন, কিনুন আমাকে। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, গলা কেটে দিলেও বন্দে মাতরম বেরোবে। আমরা মাথা নত করার লোক নই। বড় বড় ভাষণ যারা করেছে, বড় বড় ভাষণ যারা দিয়েছে, ভাষণ দিতে হলে এসো, রিপোর্ট কার্ড নিয়ে এসো, মিডিয়ার সামনে তোমার সাথে আমার লড়াই হবে, এসো, দশ বছরের খতিয়ান নিয়ে এসো, মেদিনীপুরের মাটির জন্য মোদী কি করেছে, কি হওয়া উচিত কি না? দম আছে শুভেন্দু অধিকারী, দম আছে, দশ বছরের রিপোর্ট কার্ড নিয়ে আসবে, দম আছে। বলছে বাড়ির জন্য মোদিজি টাকা দিয়েছে। আরে চার বছরের দশ পয়সার যদি হিসাব দিতে পারে যে দু হাজার একুশের পর দশ পয়সা বাড়ির জন্য দিয়েছি, আমি আপনাদের কাছে এক একজনের বাড়ি গিয়ে পায়ে হাত দিয়ে আজকের বক্তব্যের জন্য ক্ষমা চাইবো যদি প্রমাণ করতে পারে। করুক, দশ পয়সা দিয়েছে যদি বলতে পারে, দশ পয়সা দু হাজার একুশে হারার পর পয়সা দিয়ে কিনবে, তোমার টাকার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে। আমরা যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে দিল্লি সরকারের কোনো সাহায্য সহযোগিতা ছাড়া লক্ষ্মীর ভান্ডার দিতে পারি, পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে বাংলার পঞ্চাশ লক্ষ মানুষকে আবাস প্রকল্পে তার বাড়ির ছাদও দিতে পারি।
আপনি দেখুন এত দু নম্বরই, কোথাও গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, আবার কোথাও গিয়ে বলছে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো। আচ্ছা, অমিত শাহ এসে বলছে একশো টাকা বাড়াবো, আর শুভেন্দু বলছে তিন হাজার দেবো। বিরোধী দলনেতা এক কথা বলছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এক কথা বলছে। আপনি ভাবুন কি নির্লজ্জ। আরে মিথ্যে কথা বললেও তো একটা একতা রাখ রে ভাই, যে তুই এক কথা বলছিস, তোর নেতা এক কথা বলছে, তুমি এক কথা বলছো, তোমার নেতা এক কথা বলছে, তোমার নেতা বলছে একশো টাকা বাড়াবো, আর তুমি বলছো তিন হাজার টাকা দেবো। আমার মনে প্রশ্ন জাগে, আচ্ছা ত্রিপুরায় কার সরকার? আপনারা বলুন, আসামে কার সরকার? রাজস্থানে কার সরকার? মহারাষ্ট্রে কার সরকার? গোয়াতে কার সরকার? গুজরাটে কার সরকার? উত্তরপ্রদেশে কার সরকার? লক্ষ্মীর ভান্ডার করে দেখো, কে বারণ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের একজনকে নয়, পাঁচজন মহিলা থাকলে পাঁচজন মহিলাকেই লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। তুমি করে দেখাও না। তুমি বলছো বাংলা এনে দেবো, আরে যদির কথা নদীতে, বাপের জন্মে বাংলায় আসবে না। বাংলার মানুষ বিজেপিকে কোনোদিন বাংলায় সুযোগ দেবে না। অত কথায় কথায় খালি ভাইপো, সকাল বিকেল স্বপনে শয়ানে, ঘুম থেকে উঠছে রাত্রে শুতে যাচ্ছে, ভাইপো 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 ভাইপো। আরে আমি রাজনীতি ছেড়ে দেবো, একবার করে তো দেখাও। শ্বেতপত্র প্রকাশ করতে বলছি। আপনি আবাস যোজনায় দশ পয়সা দিয়েছেন, তার শ্বেতপত্র প্রকাশ করে দেখুন। এসো না, একটা মঞ্চ ঠিক করো, কাঁথিতে তোমার বাড়ির বাইরে মঞ্চ বাঁধো, আমি আসবো। তমলুকে করবে, নন্দীগ্রামে করবে, মঞ্চ বাঁধো, আমি আসবো। হলদিয়ায় দশ তারিখ প্রধানমন্ত্রী আসছে, ডেকে নাও আমাকে, আমি যাব। খালি শ্বেতপত্রটা নিয়ে এসো বাবা, মিথ্যে কথা বলার আগে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, পঁচিশ তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি। বড় বড় ভাষণ, মমতা ব্যানার্জির রেট কি? নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করো মমতা ব্যানার্জির রেট কি? দশ বছর ধরে কিনতে পারেনি, পরবর্তীকালে এরকম ভাবে নমস্কার করেছে। বলেছিল দিদি, ও দিদি, কি হলো? খেলা শেষ করে দিয়েছি। আর তমলুকেও আজকে যা করে দিলাম, তোমাদের খেলা শুরুর আগে শেষ। দু নম্বরের জন্য লড়াই করো। আমরা একে ছিলাম, একে আছি, একেই থাকবো। অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয়।